চায়ের সাথে খাওয়ার জন্য মাত্র 10 মিনিটে এই বিস্কুটটা একবার বানিয়ে দেখুন, ঝটপট রেডিও হয়ে যাবে, খেতেও ভীষণ ভালো লাগে। একদিকে চা বসিয়ে একদিকে এই বিস্কুট তৈরি করে নিতে পারবেন, এত সহজ। আর এইভাবে যদি বিস্কুট তৈরি করা হয়, দোকান থেকে আর বিস্কুট কিনে আনতেই হবে না, পুরো দোকানের মতন হবে খেতে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো মাত্র 10 মিনিটে চায়ের সাথে খাওয়ার জন্য পুরো দোকানের মতন খাস্তা বিস্কুট। ঘরে থাকা উপকরণই খুব সহজে তৈরি করে নিতে পারেন, দোকানের থেকেও সেরা হবে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে মিডিয়াম সাইজের একটা বাটি মেপে 2 বাটি নিয়ে নিয়েছি ময়দা। ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু এই বিস্কুটটা তৈরি করতে পারবেন। এইবারে ঠিক ওই বাটি মেপে হাফ বাটি নিয়ে নিয়েছি সুজি, অবশ্যই কিন্তু একটু মেপে নিতে হবে। আর 2 টেবিল চামচের মতন বাদাম কুচি, হাতের কাছে যে বাদাম থাকবে সে বাদামই কুচি করে দিতে পারবেন। এখানে আমি 3টে এলাচের ভেতরের বীজ একটু গুঁড়ো করে নিয়েছি।
আর এখানে নিয়েছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ।
এবারে শুকনো জিনিসগুলো একটু মিশিয়ে নেব।
তো এখানে আমি শুকনো জিনিসগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি।
আর এখানে 4 থেকে 5 টেবিল চামচের মতন দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিয়েও কিন্তু করতে পারবেন। এবারে ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর একটু ময়াম দিয়ে নেব।
আর এখানে একটু ভালো করে ময়াম দিয়ে নিতে হবে।
খুব সুন্দরভাবে এখানে আমি ময়দাটা ময়াম দিয়ে নিয়েছি। এই দেখুন, কিছুটা নিয়ে আমি হাতে একটু চাপ দিচ্ছি আর কি সুন্দর জড়ো হয়ে যাচ্ছে। তার মানে বুঝতে হবে ময়ামটা খুব সুন্দরভাবে দেয়া হয়ে গেছে। ঠিক এইভাবে করে ময়াম দিয়ে নিতে হবে।
এবারে এদিকে আমি একটা বাটি নিয়েছি, আর বাটি মেপে নিয়ে নিচ্ছি 1 বাটি চিনি।
আর হাফ বাটি দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে হালকা করে একটু মিশিয়ে নেব। এবারে এদিকে যে আমি ময়দাটা ময়াম করে রেখেছিলাম এখানে সঙ্গে সঙ্গে ঢেলে দেব। এইবারে ভালো করে মিশিয়ে নেব। আর ঠিক এই চিনি আর এই জলটা দিয়ে একটা ডো বানিয়ে নেব। এক বাটি চিনির জন্য হাফ বাটি জল দিলে কিন্তু যথেষ্ট, এর বেশি আর জল দেওয়া লাগবে না।
তো এখানে দেখুন খুব সুন্দরভাবে আমি একটা ডো মেখে নিয়েছি। ডোটা না খুব বেশি শক্ত না খুব বেশি নরম হবে। এইবারে আমি ঠিক এখান থেকে কিছুটা মতন ডো নিয়ে নিচ্ছি। এবারে এদিকে চাটুর মধ্যে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবারে এদিকে এই ডোটা রেখে একটু বেলে নেব। আর এখানে যেহেতু আমি গোটা চিনি দিয়ে মেখেছিলাম, চিনিটা কিন্তু পুরোপুরি গলে যাবে না, একটু গোটা গোটা থাকবে। এতে করে বিস্কুটের ওপরে খুব সুন্দর লেগে লেগে থাকবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আর বিস্কুট তৈরি করার জন্য রুটিটা কিন্তু খুব বেশি পাতলা নয়, আবার খুব বেশি মোটাও হবে না। খুব সুন্দরভাবে বেলে নিয়েছি। এবারে সাইড থেকে একটু কেটে নেব আর সমান করে নেব। চারো সাইডটা খুব সুন্দরভাবে আমি সমান করে কেটে নিয়েছি। এবারে ঠিক মাঝ বরাবর একটু কেটে নেব। আজকের বিস্কুটগুলো ঠিক এরকম একটু চৌকো চৌকো করে রেডি করব। তো এখানে দেখুন 6টা বিস্কুট আমি রেডি করে নিয়েছি একবারে। আর বিস্কুটের মধ্যে হালকা করে একটু ডিজাইন তুলে দেব। ছুরির পেছনটা দিয়ে ঠিক এভাবে করে একটু দাগ কেটে দিচ্ছি। খুব সুন্দর একটা ডিজাইন আসবে। আপনাদের পছন্দ মতন কিন্তু ডিজাইনটা করে নিতে পারেন। তো এই দেখুন খুব সুন্দরভাবে বিস্কুটের মধ্যে আমি একটু ডিজাইন করে নিয়েছি। আর এখানে কিন্তু বিস্কুটগুলো রেডি হয়ে গেছে। কত সহজে দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। আর এখানে বিস্কুটগুলো খুব বেশি পাতলাও করিনি, আবার খুব বেশি মোটাও করিনি।
আর বিস্কুটগুলো রেডি করে সঙ্গে সঙ্গে কিন্তু তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর এদিকে আমি কিছুটা তেল আগে থেকে গরম করে রেখেছি, মিডিয়াম গরম। এবারে আমি বিস্কুটগুলো ছেড়ে দেব।
আর যখন বিস্কুটগুলো তেলের মধ্যে ছাড়া হবে তখন কিন্তু গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে রাখতে হবে। সবগুলো বিস্কুট আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবারে গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে দেব। বিস্কুট ভাজতে একদমই সময় লাগবে না। আর এখানে কিন্তু বিস্কুটগুলো কোনোভাবে উল্টানো যাবে না, তাহলে কিন্তু পুড়ে পুড়ে আসবে। কিছুক্ষণের মধ্যে দেখবেন হালকা একটা কালার এসে যাবে। এবারে বিস্কুটগুলো আমি তেল ঝরিয়ে তুলে নেব। আর বিস্কুট তোলার সময় অনেকটাই নরম মনে হবে, তবে ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো এখানে বিস্কুট তুলে নিয়েছি। আর পরের বারের বিস্কুটগুলো ঠিক একইভাবে আমি ভেজে নিয়েছি। আর যখন দেখবেন বিস্কুটগুলো নামানো হবে তখন মনে হবে অনেকটাই নরম, কিন্তু ভাজা হয়ে গেলে মানে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে।
তো এই বিস্কুটগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। তো এখানে সবগুলো বিস্কুট আমি খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে। একদমই অল্প সময়ের মধ্যে কিন্তু বিস্কুটগুলো ভাজা হয়ে যাবে আর ঝটপট রেডিও করে নিতে পারবেন। একদিকে চা বসিয়ে কিন্তু আরেকদিকে এই বিস্কুটগুলো রেডি করে নিতে পারেন চায়ের সাথে খাওয়ার জন্য। আর এই দেখুন কত সুন্দর মুচমুচে আর খাস্তা হয়েছে। একটু শক্ত হবে আর মুখে দিলে একদম গলে যাবে, এতটা ভালো লাগে খেতে।
তো বন্ধুরা, আজকে এই বিস্কুটের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।